মানুষের জীবনে সম্পর্ক হলো এমন এক জাদু যা সঠিকভাবে বুঝতে পারলে জীবনকে সুখী করে তোলে, আর ভুলভাবে ব্যবহার করলে সম্পর্কটা ধীরে ধীরে ভেঙে যায়। বিশেষ করে প্রেম কিংবা দাম্পত্য জীবনের কথা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। একটা মাত্র কথা একজন মানুষকে আনন্দে ভাসিয়ে দিতে পারে, আবার একটি কঠিন বা কটু কথা তার হৃদয়কে ভেঙে দিতে পারে। আর এখানেই আসে পুরুষ ও নারীর পার্থক্যের বিষয়। আমরা জানি নারীরা আবেগপ্রবণ, তারা পুরুষের চেয়ে অনেক বেশি সংবেদনশীল। তাই তাদের মনে দাগ কাটতে চাইলে বা তাদেরকে নিজের দিকে আকর্ষণ করতে চাইলে সঠিকভাবে কথা বলার শিল্পটা জানা খুব জরুরি। আজ আমরা আলোচনা করব এমন তিনটি নোংরা কথা নিয়ে যা আসলে বাহ্যিক অর্থে নোংরা নয়, বরং নারীরা এগুলো পুরুষের মুখ থেকে শুনতে সবচেয়ে বেশি ভালোবাসে। আশ্চর্যের বিষয় হলো, 99% পুরুষ জানেই না যে এই কথাগুলো নারীদের কাছে এতটা গুরুত্বপূর্ণ। তারা ভাবে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা টাকা দিয়ে নারীর মন জয় করা যায়, কিন্তু না, এটি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বা একটি নারীকে ভেতর থেকে সুখী করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে। পুরুষের মুখের সেই কিছু বিশেষ বাক্য। আমরা হয়তো প্রায়ই ভাবি নারীরা শুধুই প্রশংসা শুনতে চায়, তুমি সুন্দর, তুমি ভালো, তুমি অসাধারণ। এসব সাধারণ প্রশংসা শোনার মধ্যেই অবশ্যই আনন্দ আছে, কিন্তু গভীরভাবে যদি বোঝা যায়, নারীরা কেবল প্রশংসা নয়, বরং এমন কিছু অদ্ভুত ধরনের নোংরা কথা শুনতে চায় যা পুরুষরা সচরাচর বলে না। নোংরা বলতে এখানে বোঝানো হচ্ছে যে কথাগুলো সামাজিকভাবে হয়তো অল্প খোলামেলা, আবেগপূর্ণ বা রোমান্টিকভাবে তীব্র। একজন নারী যখন ভালোবাসায় ডুবে থাকে, তখন তার হৃদয় চায় পুরুষ তাকে শুধু সম্মান নয়, বরং নিজের ভেতরের সত্যিকারের আকাঙ্ক্ষা, ইচ্ছা আর দুর্বলতাও প্রকাশ করুক। একজন নারী সেই পুরুষকেই বেশি ভালোবাসে যে তাকে নির্দ্বিধায় জানতে পারে সে তাকে শুধু ভালোবাসে না, বরং তাকে চায়, তাকে নিজের জীবনের অপরিহার্য অংশ মনে করে। এমনকি তাকে নিয়ে মাঝে মাঝে কিছু অশ্রাব্য কিন্তু গভীরভাবে রোমান্টিক কথাও বলে। তাহলে আসুন আজ আমরা খুঁজে বের করি নারীরা আসলে পুরুষের মুখ থেকে কোন তিনটি নোংরা কথা শুনতে পছন্দ করে। এগুলো হয়তো এতদিন আপনি ভেবেই দেখেননি, কিন্তু সত্যি হলো আপনি যদি সম্পর্ককে আরও মজবুত করতে চান, আপনার ভালোবাসাকে আরও গভীর করতে চান, তবে এই তিনটি কথাই হতে পারে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। নাম্বার ১, আমি তোমাকে চাই, অন্য কারো মতো নয়। নারীরা যতই বলুক তারা শুধুই সম্মান আর ভালোবাসা চায়, ভেতরে ভেতরে তারা এক ধরনের নোংরা কথাও শুনতে পছন্দ করে। সেটি হলো পুরুষের স্পষ্ট ঘোষণা, আমি তোমাকে চাই ঠিক যেরকম তুমি। এই চাওয়াটা কেবল শারীরিক নয়, মানসিকও। যখন একজন পুরুষ খোলাখুলি স্বীকার করে যে সে তার নারীকে ভিন্নভাবে চায়, তখন সেই নারী ভেতরে ভেতরে একটা নিরাপত্তা অনুভব করে। নারীরা খুব দ্রুত বুঝতে পারে পুরুষ মনের গভীরে কী লুকিয়ে রেখেছে। তাই যদি একজন পুরুষ শুধু দায়িত্বের কথা বলে বা কেবল বাহ্যিক প্রশংসায় সীমাবদ্ধ থাকে, তবে সম্পর্কের ভেতরে এক ধরনের শূন্যতা থেকে যায়।
কিন্তু যখন পুরুষ বলে, তুমি আমার একমাত্র ইচ্ছা, আমি তোমাকেই চাই, অন্য কেউ নয়, তখন নারী বুঝতে পারে পুরুষ তাকে সত্যি মন থেকে কামনা করে। এই নোংরা কথার আসল মানে হলো তাকে শুধুই ভালোবাসার মানুষ নয়, বরং আকাঙ্ক্ষার মানুষ হিসেবেও স্বীকার করা। কারণ নারীর ভেতরে এক ধরনের ভয় থাকে যদি পুরুষ অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়। এই ভয় কাটানোর জন্য তার কানে এই কথাটা খুব মধুর শোনায়। সে মনে করে, হ্যাঁ, আমার পুরুষটা আমাকে অন্য সবার থেকে আলাদা করে চায়। এখানেই ঘটে আসল জাদু। কারণ যখন নারী এই নিরাপত্তা পায়, তখন তার ভেতরের আবেগ উতলে ওঠে। সে নিজেকে আরও বেশি উজাড় করে দেয়, সম্পর্কটা হয় আরও ঘনিষ্ঠ। তাই পুরুষ যদি সম্পর্ককে শুধু দায়িত্ব সীমাবদ্ধ না রেখে আবেগময় ও আকাঙ্ক্ষাময় ভরা করে তুলতে চায়, তবে এই নোংরা কথাটা অবশ্যই বলা উচিত। নাম্বার 2, তোমাকে ছাড়া আমি অর্ধেক মানুষ। নারীরা সবসময় শক্ত পুরুষ পছন্দ করে, কিন্তু যদি সেই শক্ত পুরুষ কখনো দুর্বলতার কথা স্বীকার করে, সেটা নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। কারণ সাধারণত পুরুষরা নিজের দুর্বলতা গোপন করে রাখে, তারা সবসময় নিজেদেরকে শক্তিশালী প্রমাণ করতে চায়। কিন্তু একজন নারী তখনই সত্যিকারের বিশেষ অনুভব করে যখন তার পুরুষ তাকে বলে, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আমি অর্ধেক। এই কথাটা সামাজিক দৃষ্টিতে হয়তো দুর্বলতা, কিন্তু নারীর কানে এটি এক ধরনের নোংরা স্বীকারোক্তি। কারণ এতে প্রকাশ পায় পুরুষের গভীর নির্ভরতা। নারীরা ভালোবাসে যখন পুরুষ তার কাছে নিজের ভেতরের লুকানো সত্য খুলে দেয়, আর এই সত্য হলো সে তার ছাড়া কিছুই না। যখন পুরুষ প্রকাশ করে যে সে তার নারীকে ছাড়া অসম্পূর্ণ, তখন নারী ভেতরে ভেতরে এক ধরনের গর্ব অনুভব করে। সে ভাবে, আমি ওর পৃথিবীর কেন্দ্র। এই অনুভূতি নারীর আত্মাকে নাড়া দেয়, তাকে আরও বেশি আবেগপ্রবণ করে তোলে। এখানেই একটা ক্ষুণ্ণ মনস্তত্ত্ব আছে। পুরুষ যখন বলে তুমি ছাড়া আমি কিছুই নই, তখন নারী বুঝে যায় যে তার গুরুত্ব অপরিসীম। আর এটাই আসলে সেই আবেগপূর্ণ নোংরা কথা যা নারী সবসময় শুনতে চায়, কিন্তু পুরুষরা খুব কমই বলে। নাম্বার 3, তোমাকে আমি শুধু ভালোবাসি না, তোমাকে আমি ভোগ করতে চাই। এটাই হলো সেই কথা যেটা সবচেয়ে বেশি নোংরা শোনায়, কিন্তু আসলে এটাই নারীর ভেতরের সবচেয়ে বড় চাহিদা। প্রেম শুধু সম্মান বা যত্ন নয়, এতে থাকে শারীরিক আকাঙ্ক্ষা, ঘনিষ্ঠতা এবং কামনা। অনেক পুরুষ মনে করে এসব কথা বলা অশ্লীল, কিন্তু সত্যি হলো নারীরা এই স্বীকারোক্তি শোনার জন্যই অপেক্ষা করে। একজন নারী শুধু ভালোবাসা নয়, সে জানতে চায় তার পুরুষ তাকে কামনা করে। যখন পুরুষ খোলাখুলি বলে, আমি তোমাকে শুধু ভালোবাসি না, আমি তোমাকে ভোগ করতে চাই, তোমাকে চাই আমার শরীরের প্রতিটি তৃষ্ণা মেটাতে, তখন নারী অনুভব করে যে সে শুধু আবেগের নয়, বরং আকাঙ্ক্ষার কেন্দ্র। এটি এমন এক নোংরা সত্য যা না বললেও সম্পর্ক চলে, কিন্তু বললে সম্পর্ক হাজার গুণ গভীর হয়। কারণ তখন নারী বুঝে যায় তার পুরুষ তার কাছে সম্পূর্ণ খোলামেলা, কোনো ভান নেই, আর এটাই তাকে তৃপ্তি দেয়।
পুরুষের মুখে যখন এই কামনার ভাষা বের হয়, তখন নারী মনে করে সে সত্যি তার পুরুষের ভেতরের সবচেয়ে বড় প্রয়োজন। এটি শুধু শারীরিক চাওয়া নয়, বরং ভালোবাসার এমন এক ঘোষণা যা নারীকে ভেতর থেকে উচ্ছ্বসিত করে তোলে। ভালোবাসা শুধুই চিঠি, ফুল, উপহার বা মিষ্টি কথায় সীমাবদ্ধ নয়। ভালোবাসা হলো এমন এক শক্তি যা আবেগ, সম্মান, যত্ন আর আকাঙ্ক্ষার সমন্বয়ে পূর্ণতা পায়। একজন নারী পুরুষের মুখ থেকে সাধারণ প্রশংসা অবশ্যই শুনতে চায়, কিন্তু তার চেয়েও বেশি চায় সেই সত্যিকারের নোংরা কথাগুলো যা সমাজের কেউ বলতে সাহস পায় না। আজ আমরা দেখেছি নারীর মনে জায়গা করে নিতে হলে শুধু তুমি সুন্দর বললেই হয় না, তার কানে বাজাতে হবে আমি তোমাকে চাই, অন্য কারো মতো নয়, তোমাকে ছাড়া আমি অর্ধেক মানুষ, তোমাকে আমি শুধু ভালোবাসি না, আমি ভোগ করতে চাই। এই তিনটি নোংরা কথা হয়তো অনেক পুরুষের কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু সত্যি হলো এগুলোই একজন নারীকে সত্যিকারের সুখী করে, তাকে সম্পর্কের ভেতর সম্পূর্ণ করে। কারণ নারী তখনই পরিপূর্ণ হয় যখন সে অনুভব করে সে তার পুরুষের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় চাহিদা এবং সবচেয়ে বড় ভালোবাসা। যারা ভাবছেন শুধুই টাকা, উপহার বা বাহ্যিক ভালোবাসা দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায়, তারা ভুল করছেন। আসল জাদু লুকিয়ে আছে কথার ভেতর। সঠিক সময় সঠিক নোংরা কথা বললেই নারী আপনাকে আরও গভীরভাবে ভালোবাসবে, আরও ঘনিষ্ঠ হবে, আর সম্পর্কটা হবে সত্যিকারের অবিচ্ছেদ্য। তাই মনে রাখবেন, ভালোবাসা প্রকাশের সাহস দেখান। আপনার মনের ভেতরে সত্যি ইচ্ছা, সত্যি আকাঙ্ক্ষা লুকিয়ে রাখবেন না। নারীরা এটাই চায় একজন সৎ পুরুষ যে তাকে শুধু সম্মান করে না, বরং তাকে নিজের জীবনের সবচেয়ে বড় কামনা হিসেবে প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যাতে তারাও এই ধরনের জিনিসগুলো জেনে নিয়ে তাদের ভালোবাসার সম্পর্কটা আরও গভীর করতে পারে। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।